যুবকের জন্য আল্লাহ তাআলা বললেন, যুবক, আল্লাহ তাআলার নবী বলছেন, ওয়াসাবুন নাশা ফি ইবাদাতি রাব্বিহি, ওই যুবকটাকে আল্লাহ তাআলা আরশের নিচে স্থান দেবেন। ওই যুবকটাকে আল্লাহ তাআলা আরশের নিচে স্থান দেবেন যেই যুবকটা তার যৌবন কালটা ফেলায় ফেলায় আজকে কাটিয়ে দেয় নাই, যেই যুবকটা তার যৌবন কালটা আজকে ডিজে বক্স বাজিয়ে তার সময়টাকে আজকে নাচা নাচে নেচে নেচে আজকে টাইম পাস করে নাই, যেই যুবকটা তার যৌবন কালটা বিয়ে হয়েছে, সদ্য বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার পরেও ফজরের সময় মুয়াজ্জিন আজান দিয়েছে, হাইয়া আলাস সালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুমের চাইতে নামাজ উত্তম। আজকে সদ্য বিবাহিত আজকে সেই পুরুষটা স্ত্রীর সঙ্গে যদি মিলন করে থাকে, এই যুবকটা উঠে তাড়াতাড়ি করে ফরজ গোসলটা করে আজকে ভাইরা আমার আল্লাহর ডাকে সাড়া দিয়ে মসজিদে গিয়ে আজকে নামাজে অংশগ্রহণ করে, ভাইরা আমার জামাতের সঙ্গে নামাজ আদায় করে, তার পুরো যৌবন কালটা আল্লাহর ইবাদত বান্দেগিতে অতিবাহিত করে দেয়, তার পুরো যৌবন কালটা আল্লাহর ইবাদত বান্দেগিতে পার করে দেয়। এই রকম যুবকটাকে আল্লাহ তাআলা আরশের নিচে স্থান দেবেন। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, ও যুবক তুমি বুঝছো না তোমার কত দাম, তোমার কত মূল্য। আজকে তুমি পহিলা জানুয়ারির দিন, দোসরা জানুয়ারির দিন, তেসরা জানুয়ারির দিন আজকে তুমি আজকে গাড়ি ভাড়া করলে, ট্রাক্টর ভাড়া করলে, আজকে কতজন মানুষ নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে ডিজে বক্স বাজিয়ে বাজিয়ে আজকে তুমি গোটার মানুষের মানুষকে কষ্ট দিয়ে, আজকে যারা হার্টের রোগী তাদের অন্তরটাকে তুমি কাঁপিয়ে দিয়ে মসজিদে মুয়াজ্জিন ডাক দিচ্ছে হাইয়া আলাস সালাহ, তুমি আজকে আজানের আজকে তোমার গানের বাজনাটা আরো বেশি বাজিয়ে দিয়ে ভাইরা আমার সমস্ত রাস্তা তুমি নেচে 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 তোমার যৌবন কালটা তুমি পার করে দিলে। একদিন ডিজে বক্সের তালে যেই জমিনটাকে তুমি কাঁপিয়ে দিলে মুসলমান, ডিজে বক্সের তালে যেই জমিনটাকে আজকে তুমি কাঁপিয়ে দিলে, আল্লাহ তাআলা এমন একটা সময় তোমার অতিবাহিত করবে, পার করে দেবে। আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে তোমার অন্তরটাকেও কাঁপিয়ে দেবে। সময়ের অপেক্ষা, সময়ের অপেক্ষা করো। তাই যুবক তোমাকে বলছি, একটু আল্লাহকে ভয় করো, একটু কবরের কথা তুমি স্মরণ করো, একটু জাহান্নামের কথা তুমি স্মরণ করো। আজকে যে আমরা নামাজ পড়েছি, জানি না আমাদের নামাজ কবুল হবে কি হবে না। আল্লাহর ইবাদতের বদৌলতে কোনো মানুষ বলতে পারবে না আমি ইবাদত করেছি বলে আমি জান্নাতে যাব, আমি বেশি বেশি নামাজ পড়েছি বলে আমি জান্নাতে যাব, আমি বেশি বেশি রোজা রেখেছি বলে আমি জান্নাতে যাব, বেশি বেশি দান খায়রাত করেছি বলে আমি জান্নাতে যাব, বেশি বেশি আজকে নেকি অর্জন করেছি তাই আমি জান্নাতে যাব। এই রকম বুক ফুলিয়ে কেউ কথা বলতে পারবে না।
যতক্ষণ পর্যন্ত আল্লাহর দয়া না হবে, আল্লাহর অনুগ্রহ না হবে, আল্লাহ আপনার প্রতি দয়া না করবেন, আল্লাহর দয়া ব্যতি রেখে কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, আল্লাহর দয়া ব্যতি রেখে কোনো মানুষ স্বর্গে যেতে পারবে না। বন্ধুগণ, একজন বুজুর্গ ব্যক্তি দোকানে মিষ্টি কিনতে গেছে। মিষ্টি কিনতে যাওয়ার পরে মিষ্টি কিনা হয়ে গেল। ভাইরা আমার, দোকানদার জিজ্ঞেস করলো কত পয়সা হয়েছে? বলে পঞ্চাশ পয়সা। ভাইরা আমার, তখনকার দিনে পঞ্চাশ পয়সা পঁচিশ পয়সার অনেক দাম। বলে পঁচিশ পয়সা বা পঞ্চাশ পয়সা। দোকানদারকে পঞ্চাশ পয়সাটা দিয়েছে। দোকানদার ভালো করে পয়সাটা লাড়ে লেড়ে চুড়ে বলল, তুমি যে পয়সাটা দিয়েছো এই পয়সাটা অচল। যেমনি বলল সঙ্গে সঙ্গে ওই বুজুর্গ আজকে ভাইরা আমার কান্না করতে আরম্ভ করলো, মাটিতে গড়াগড়ি করছে, কান্না করছে। আজকে দোকানদার বলে, ভাই আমি তো তোমাকে একটা মাত্র কথা বলেছি, কথাটা কি? বলে এই পয়সাটা অচল। ভাইরা আমার, তুমি কেন কান্না করেছো? বলল, ভাই রে, এটা তো দুনিয়ার মামলা, আমার একটা পয়সা অচল হয়ে গেছে, আর একটা পয়সা দিয়ে আমি তোমার মিষ্টিটা কিনে নিতে পারবো, আর একটা টাকা দিয়ে আমি মিষ্টিটা ক্রয় করতে পারবো, কিন্তু কাল কিয়ামতের মাঠে বিভীষিকাময় দিনে মহান আল্লাহ পাক তাবারাকা তাআলার দরবারে যখন দাঁড়িয়ে যাব, দাঁড়ানোর পরে আল্লাহ যদি আমাকে বলে, বান্দা তুমি দুনিয়াতে যতদিন নামাজ পড়েছো তোমার নামাজটা অচল, তুমি দুনিয়াতে যতদিন রোজা রেখেছো তোমার রোজাটা অচল, তুমি দুনিয়াতে যতদিন দান খায়রাত করেছো দান খায়রাত তোমার অচল, আজকে তোমার বাতিল হয়ে গেছে, নামাজ বাতিল হয়ে গেছে, রোজা বাতিল হয়ে গেছে, দান খায়রাত বাতিল হয়ে গেছে, আমি আল্লাহর কাছে কোন জিনিস দিয়ে আমি আমার আমলকে খরিদ করতে পারবো? এই জন্য আমি ক্রন্দন করেছি। একবার জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরে আমার, তাহলে কি বুঝছেন আজকে তার চিন্তার গভীরতা কত দূর? আজকে দুনিয়াতে আমার একটা পয়সা অচল হয়ে গেছে, আর একটা পয়সা দিয়ে আমি সামান কিনে নিতে পারবো, কিন্তু আজকে কাল কিয়ামতের মাঠে বিভীষিকাময় দিনে আল্লাহ তাআলা আমার আমলনামা দেখার পরে যদি আল্লাহ বলে, বান্দা তুমি দুনিয়াতে যত আমল করেছো সব বাতিল হয়ে গেছে, সবগুলো তোমার অচল, আমি আল্লাহর কাছে কোন জিনিস দিয়ে আমি আমল ক্রয় করতে পারবো? ভাইরা আমার, যাই হোক, এক নম্বরে হলো ওয়াশাবুন নাসা ফি ইবাদাতি রাব্বিহি। ভাইরা আমার, যাই হোক, আল শাবাবাকা ক্বাবলা হারামিকা। দুই নম্বরে আল্লাহ তাআলার নবী বলছেন ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিকা, তুমি তোমার সুস্থ জীবনটাকে নিয়ামত মনে করো, অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে পূর্বে তুমি তোমার সুস্থ জীবনটাকে নিয়ামত মনে করো, অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে পূর্বে। ও মুসলমান দিনদার ভাই সকল, আপনি এই সুস্থ জীবনটাকে নিয়ে একটু বড় বাড়াই কর বড়াই করবেন না। আপনি সুস্থ হয়েছেন, আপনাকে অসুস্থ করতে আল্লাহ তাআলার এক মিনিট টাইম লাগবে না।
আপনি সুস্থ রয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে অসুস্থ করতে এক মুহূর্ত আপনার সময় লাগবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনি সুস্থ থাকা অবস্থায় আপনার রক্তের গরম দেখে কে? আজকে ভাইরা আমার, আপনার অর্থের গরম দেখে কে? আপনার দেমাগের গরম দেখে কে? পাঁচ লাখ টাকার মালিক হলে পারে আপনারা যেন মাটিতে পাই পড়ে না। ভাইরা আমার, আপনি মনে মনে ভাবেন আমি কি হনুরে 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 করতে করতে বড় বড় হনুমান হয়ে যাচ্ছেন। ভাইরা আমার, বন্ধুরে আমার, আজকে যাই হোক যে কথা বলতে চাইছিলাম আমি আপনার সম্মুখে, ভাইরা আমার, যাই হোক আপনি আজকে দুনিয়াতে সুস্থ থাকা অবস্থাতেই আপনার আজকে ভাইরা আমার অসুস্থতার নিয়ামতটাকে আপনি আজকে নিয়ামত মনে করুন, সুস্থ জীবনটাকে আপনি নিয়ামত মনে করুন। অসুস্থ হয়ে যাওয়ার পূর্বে পূর্বে একবার হাসপাতালে গিয়ে দেখুন না, জঙ্গিপুর হাসপাতালে একবার গিয়ে দেখুন, মনে হবে যেন আজকে ভাইরা আমার এলাকার সব মানুষ সব হাসপাতালেই ভর্তি রয়েছে। একবার নার্সিং হোমে দেখুন কত মানুষ কত অসুস্থ নিয়ে, কত রোগী নিয়ে, কত রকম ভাবে, মনে হবে যেন এলাকার সব মানুষ নার্সিং হোমেই পড়ে রয়েছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকে তুমি সুস্থ জীবনে তুমি বাহাদুরি দেখায়ও না, রক্তের গরম দেখায়ও না, এই সুস্থ জীবনটাকে তুমি নিয়ামত মনে করো, নিয়ামত মনে করে আল্লাহর ইবাদত বান্দেগীতে তোমার সময়টা অতিবাহিত করো, আল্লাহর ইবাদত বান্দেগীতে তোমার সময়টা পার করো। ও মুসলমান।